প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন। তো আমাদের আজকে নতুন একটা খেলা, আজকে খেলাটা হচ্ছে চারজন আমাদের প্রতিযোগিতা। এই চারজন প্রতিযোগিতার মধ্যে কিন্তু তিনটা করে চান্স থাকবে, তিনটা করে আলপিন দিয়ে তিনটা করে মারবে। যে সবচেয়ে বেশি বেলুন ফুটাতে পারবে সে কিন্তু হবে আজকে বিজয়ী। আর তার থাকবে এক কেজি আটা। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে বেলুন ফুটে শেষ করতে পারে বা পুরস্কার দিতে পারে। রেডি? একটা করে চান্স, তিনটা করে চান্স। বাসি বাজানি পরে হয় নাই, তিনটা করে চান্স হয় নাই, হয় নাই। তো আমাদের প্রথম জন কিন্তু তিনটার মধ্যে একটা পারে না বেলুন ফুটে, দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী পারে নাকি। রেডি? বাসি সাথে সাথে দেখা যাক, হয় নাই, শিওর করে, হয় নাই, শিওর করে, শিওর করে, হয় নাই, মিস। তো আমাদের তৃতীয় নাম্বার প্রতিযোগিতা কিন্তু তিনটা চান্সের মধ্যে একটা বেলুন ফোটাতে পারেন। দেখা যাক আমার তৃতীয় নাম্বার প্রতিযোগী সে পারে করে বেলুন ফোটাতে। রেডি? বাসি বাজানোর সাথে সাথে দেখা যাক, মিস, শিওর করে, মিস, মিস। তো আমাদের তিনজন প্রতিযোগীর মাঝে কিন্তু একজনে কিন্তু একটা বেলুন ফোটাতে পারে। দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগী সে দেখা যাক করে বেলুন ফোটাতে পারে। সে যদি একটা বেলুন ফোটাতে পারে সে কিন্তু হবে আজকে বিজয়ী। আর তার থাকবে এক কেজি আটা। বাসমান সাথে সাথে শিওর করে মারতে হবে। হয় নাই, হয় নাই, একটা বেলুন ফোটাতে পারলেই আজকে বিজয়ী। হয় নাই, মিস। তো আমাদের আজকে খেলার নিয়মটা ছিল কিন্তু যে আলপিন দিয়ে তিনটা বেলুন ফোটানোর চান্স ছিল, তো চারজনের মধ্যে একজনে কিন্তু পারে নাই। তাদেরকে আমরা সান্ত্বনা হিসেবে পুরস্কার দিল, এক প্লেট করে বিস্কুট তুলে দেবো সান্ত্বনা হিসাবে। তো আমাদের এই খেলাটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।